বাই
একলা তুইয়া
মাথা ঘুরে কেনে, মাথা ঘুরে কে
কেন গেলি সালিয়া তব
স্যার হইছে ভাই, আমি বাইতে যাই।
খবর কেডা? তোমার বউ, তোমার বউ। তুমি কি পাইছো? পাইছো কি? তুমি কি আমারে নিয়ে ঠিক মতো সংসার করবা?
কাকু মরে আটকাইয়া কুকাম করছে। আরে বাবু, তোমার বাড়ি চলছে।
আরে হালার হালা, আরে দাদা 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 কুকাম করি নাই।
হেলে দুলে নাচ নিশায় মাতাল হয়ে গেছি।
সেই না চাইতেছে তো আমার মদ খাও।
তুই লেখা রয়েছে নাতি তো দাঁত হয়ে গেল হালার বলা জানি
এই যে ভাই,
অন্য মানুষের লগে সংসার কইরা হুইয়া টেহা দিমু।
দাও কোন সমস্যা নাই, টেয়ালি হইছে।
হায় হায়, আমি কার সংসার করি?
আমার সংসার করছে।
দশা দশি করছে, হাসতে হাসতে করছে, সুম্মাও দিছে, ডাহি কাকু পাবেন না।
তোর কোন ভাই জানি লেবার চাকরি করে না?
এই যে শালা নাম্বার দে, ফোন দে।
আরে আরে আমার বড় সত্যি তো শেষ।
না না না, bye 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 bye.
তোর মতো জামাই আমারে কি কইছো যে কিস্তি ওয়ালার কাছে হুইয়া কিস্তি টেহা দিবার? ছি, ঘৃণা করা উচিত।
নাম এত কষ্ট দেশকে, তুই নামলি তো আমার পুরা নিঃস্ব হয়ে যায়। আইরে নিশা রে, যত খাই ততই ভাল লাগে, নিশার নিশা, নেশার লাগে জমজরে। একেবারে কোন সায়া দেখা দিল রে? এই তোর বাপের টা দেখাই নাই তোর, আমার নিজের টা দেখাইছি, বুঝছস? তুই আমার মারবি কে? তোর বাপের টা। ভাই তুমি না সাত গে দেখারাই দিছাও, আরে মেলা করে যাও যাও। কাছের মানুষ
হাই রে হাই সেরা, তোর জীবনটা যাবি মাতলামি করতে করতে, তুই মদের মধ্যে কি পাস? হ্যাঁ,
মরজি আমি তোর এই দিন আজকে না, আমার বাপেরটা দেখেছি, তোরটা দেখিনি নাই।
তুই এমন করিস কে লেগা কসে? এই ভাই, কি সুন্দর সংসারটা, এই মদ খাইয়া খাইয়া বউরে একটা দিন শান্তি দেস না, দিনে মারস, রাইতে মারস, সকালে মারস, বিকালে মারস, তোর সমস্যা কি কইছে?
খাবেন নাকি ভাই? খাবার না ও তোমার মতো। এই ভাইজি, তুই নাচা বাদ তো কত কষ্টকে নাচ না কে?
হ্যাঁ,
নাচ আমি খামো, তুই খালি নাচবি।
আমি আমি
নাচ আমার ময়না, তুই পয়সা পাবি রে।
খাড়াসের ভাই খাড়াস। এই যে এটা দেখছস কি? তোর চেহারা পাল্টাই দিমু আজকাই। মদ খাইয়া খাইয়া এলাকাটার করছস বদনাম, আবার আমারে কস নাচতে।
এমন রসিক জান।
মরার পাবি না রে।
আমি একটু খাইয়ে দেখি কেমন লাগে।
কি খাবি তুই? এ না খালি তুই বিষ নাই মত তুই সেরি ফাঁকে যা। সেরি সহ্য করে আমি না, হুদা হুদি খাইয়া নিয়ে আরো কাপড় চোপড় নষ্ট করে কিসের নিকে জান দিকে।
এগুলাই মানছে খায়, এগুলাই মানছে খায়, এগুলা খাওয়ার চেয়ে কুত্তার মদ খাওয়া অনেক ভালো।
জি খাই তো না খায় না গায়ে দেয়। কুত্তার মধ্যে মধ্যে গাছ জ্বালাইছে রে, এটার মধ্যে কোনদিন গাছ জ্বালাম না জানোস।
সি সি সি, আমার মুখটাই নষ্ট করলাম।
সেরি খাচ্ছর সেরি জানি কেন আমার এই একলা থুইয়া
বাই মাথা ঘুরে কেন, মাথা ঘুরে কে
কেন গেলি সালিয়া, তবে কেন ভালোবাসিলি?
স্যার হইছে ভাই, আমি বাইতে যাই।
হ্যাঁ রে, হালার বলা গো একটা বড় তো যদি থাকতো এত টাকা মাসে ফেলা দেয় কিসের দিকে টাকা না ফেলাতে না গো, দেশে 500 টাকার নোটটা, এটা না আমার জুতা দিই। হ্যাঁ রে টাকা তুমি সময় মতো আইলা না,
এই যে ভাই গো, ভাই
টাকা তোমার দেখতে ভুল করছি, এত গন্ডগোল ইচ্ছা করলে খাইতে পারি কিন্তু আমি খাবো না। নাচ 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 সেরি হেলে ডুলে নাচ, নিশায় মাতাল হয়ে গেছি।
সেই না চাইতেছে তো আমার। ভাই মদের মধ্যে কি ঘুমের ট্যাবলেট দিছে না?
কারা ঘুমের ট্যাবলেট দিব কি থুইয়া কি কও, আবল তাবল কথা কও, ঘুমের ট্যাবলেট দিব কিছু নিকে?
হ্যাঁ আমার নেশা ধরলো কে?
তোমার নেশা ধরছে, ওই যে নেশা করবো গাল বাল দিবার না, হ্যার পায় বলে হেন নেশা করে, তা কি জানো তুমি?
হুম
সেরি তুই আমার সিংটা গাল দিবি না বুঝছস, নাচি গল তোর ফেলা দিমু, তুই হারে না গেল উক্কা দিবার আস কিসের নিকে?
হুম ভাই তুমি মদ খাও।
হ্যাঁ বাবা তুই এলে খারাপ কিসের নিকে? নাতি তো দাঁত হয়ে গেল হালার বলা জানি কোনকার।
এই যে ভাই
আমরা প্রেমিক প্রেমিকা আমরা আস্তামশা করতেছি, ইয়ার কি ফেললামি করতেছি।
মদ খাও, আমি বাইতে যাই, আমার স্বামীরে নিয়ে আইগা মদ খাওয়ার লিগা।
যা দিকে খাসর সেরি নিশার পোস্টাই ভেঙে গেছে, বোতল কোন ছিল, ওই সেরি খান, ওই সেরি বোতল দিয়ে যা। আমি বললাম তোর বাচ্চা যায় তোকে ঘর বাড়ি ঘর ভাই গেলাম করছে শালার সেরি। তাও ঠিক আছে গো, কত হান্দে ফালাই দিছে সেরি জিনিস। নামতে এত সিবিতে তোর কিসের নিগে কষ্ট পাই না নামো। ঘুমে এত দোষ গিয়ে
আর কতদিন এমনি করে চলবো? আর এখন জীবনে কুলায় না, জীবনের কাম শেষ হয়ে গেছে গা। শেষ হবো না যে আমার বাপ মায়ে ঘটকে যাই কইছে তাই হুইনা আমারে বিয়া দিছে, বিয়া দিয়ে আমার জীবনটা শেষ করে এলো। যেহানি চালানির বাপ মাই চালায়, কাপড় চোপড় বাপ মাই দেয়, আর এমন জামাই নিশা খায় টাল হইয়া পড়া থাকে। আয়া মাইদির ঘরে ঘরে চাইল নাই, ডাইল নাই, কোনো বাজার সদাই নাই, কি দিয়া কি করি? 10,000 টাকা কিস্তি তুলছি আজকে কিস্তি দেওয়ার সময়, এই কিস্তি আমি কি দিয়া দিমু? এই যে কালকে কালকে সকালে খায়া বাইরিছে, সারা দিনও আহে নাই, আজকে সারা রাত গেল তাও আহে নাই। এখন আমি কোন দেশে খুঁজবার যাবো? মানুষের কাছে মুখ দেখাবার পাই না। এই চাইলানি ডাইলানি টেহানি এই জীবন নিয়ে কি চলন যায়? কোন মহিলারা এই নিশা করে সংসার করব? ও যে নিশা করে, ও নিশার জন্য কবে জানি আমারে মাইরা থয়। আমার এখন আর মাথায় কুলাইতেছে না। আমি যাইয়া দেখি যে কোন দেশে আছে, কনে পড়ে রয়েছে। আজকে একটা তো হিত কর্মই হয়, আমারে নিয়ে খাবো, আর না হয় নিশা বাদ দিব। যদি নিশা বাদ দেয় তাহলে বউ নিয়ে খাওয়ান লাগবো, আর যদি বউর দরকার যদি না হয় তাহলে ও নিশা নিয়ে থাকবো। আজকে যাইয়া খুঁজা বাইর কইরা নিয়া তারপর ওর লগে যা কিছু করার দরকার করবো, দরকার হইলে চেয়ারম্যান মেম্বারের কাছে যাবো, যাইয়া দেখি। কোন দেশে যাইয়া যে পড়ে রয়েছে, গুয়ে মুখে পড়ে রয়েছে না কনে পড়ে। লাল গেঞ্জি গায়ে দিয়ে হয়তো আসা দেখছ, যা কইছি তাই, যা কইছি তাই। এই নিশাখুরের বাচ্চা, এই যে, এই যে, কি খবর? কেডা? তোমার বউ, তোমার বউ। তুমি কি পাইছো? পাইছোটা কি? তুমি কি আমারে নিয়ে ঠিক মতো সংসার করবা? যদি না করো আমারে তালাক দেয়া ছাইরা দেও, আমি বাঁচি নিজ।
পোলার খবর তো বাপ মা নয়, এটা ভাগ্য ভালো।
কেডা পোলা?
হ্যাঁ
আমি বউ, আমি কবিতা, আমি কবিতা তোমার বউ।
হ্যাঁ,
তুমি কি পাইছো?
ও তুমি এই সুরমানের
নিজে এই নিশা খাইয়া নিজের জীবনটা জ্বালাপালা কইরা আমার জীবনটা জ্বালাপালা করতেছো।
কাশেমের বউ কবিতা
কাসিমের বউ না, সোনা মিয়ার বউ কবিতা।
শোনামে কোন হাল্লা
সোনা মিয়া তোর বাপে, তোর বাপে ওই বানর, বানর নিজের নাম নিজে চিনস না, তোরে খাওয়া মুখের ইচ্ছা রাখম একবারে কিন্তু নৌকাটা ভেঙে গেলাম।
বেশি কল খারাপ কথা কবি না, বুঝছস? খাসন নি মাইসের কাল মানুষকে।
খারাপ কথা কমু না। হ্যাঁ, আজকে যে কিস্তি তোর বাপের কাছে যে টাকা তুলে আনছি, এই কিস্তি কেডা দিব?
হ্যাঁ, কার কিস্তি? কিসের কিস্তি?
হুমা কয় কিসের কিস্তি?
হ্যাঁ
তুমি যে এর আগে নিশা খায়া 10,000 টাকা তুমি মানুষের কাছে, মানুষে তোমার কাছে পাইতো 2 লাখ কেই নাই চাল, পরে কিস্তির থেকে 10,000 টাকা তুইলা দিছি। এই 10,000 টাকার কিস্তি আজকে তুমি জানো না?
দিয়ে দাও গা।
দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, টিয়া আছে খালি দিবে, কোনো সমস্যা নাই, বুঝো নাই?
কিবা করে দিমু, কিবা করে দিমু? অন্য মানুষের লগে সংসার কইরা হুইয়া টেহা দিমু।
কিস্তি দিবে দাও, কোনো সমস্যা নাই, টিয়া লিয়েছে
হায় হায়, আমি কার সংসার করি?
আমার সংসার করো তুমি।
তোমার সংসার করি?
জি
তোর মতো নিশাখুরের বাচ্চার সংসার করার থেকে গলায় দড়িতে মরে যাওয়া ভালো।
নেশা করো, নেশা করবা না, বুঝা খাইবা না না
ও নিশাখুরে নিশাখুর কমু না। হ্যাঁ, বাইতে নাও, বাইতে নাও।
মানে বাতান চাও
বাত রাঁধছি, বাত রাইন্দা বাতাস পাতাছি, আমার গুণদান জামাই নিশা খায় টা লই আইছে খাওয়াবো তারে, বুঝো নাই? নাও বাইতে নাও, বাইতে নাও। এই ডান নাম ফালাই দিমু কই। আল্লাহ,
তাই না তুলো ধরো
কেডা খাওয়ার সময় মনে থাকে না, তাই না তুলন লাগবে নাকি?
শালি ধরো এদিকে।
হ্যাঁ, তুই এন্না খাইতে খাইতে লঙ্গির মধ্যে আজ্ঞা মুইতা খিস করে নিয়ে যা, সেন্না আমি পরিষ্কার করি।
আজকে তো আগে মতোই নাই, খারাপ কথা করছে, গেদ্দার কথা করছে।
খারাপ কথা কম না কি করমু? কয়দিন না কয় সেদিন কাজে আজ্ঞা মুইতা গেছিলা, হারা মুখ সুবা মাহায়া গেছিলা, মনে আছে?
মারা খুলে দে
খাবানোর খা, খায়া তুই মরই মরই, নিশা খা বাদ দিবি না, তোর আমি পুলিশ দিয়ে ধরাই দিমু।
তোর বাবে বলিস
আমার বাপে তো পুলিশ, আমার বাপে গাতে পায়ে ধরে তো ধরাই দিমু। এ মুরা পাগারে পড়লো আল্লাহ গো।
কোনটি না কনে পাকা।
এ মুরা নো নো বানর, তুই কি নিশা খাওয়া শিখছ? আজকে চেয়ারম্যান মেম্বার কাছে যে কপি যায়, চেয়ারম্যান মেম্বারের কাছে আজকে নিয়ে যাবো। দেখি দেখি, ও বাবা গো।
মাইশের কাছে টিয়া নিতে আইলে কত কথা যে হুনান লাগে, নিমু আবার সুদে সুদে দান লাগবো, কথাও হুনান লাগবো। কই দাদা টিয়া কোনে থইছেন যে বাইর করতে এত সময় লাগে?
টেহা বাইরে থুয়ে দিয়েছি তোমার নিকে, টেহা আমি হারে মনে করো বাইরে থুয়ে দিই, তাই না?
বাইরে
আলমারির ভিতরে টেহা থুয়ে দিই, আবার সিন্ধুক আছে, আলমারি আছে, বুঝো নাই?
দেন তা টিয়া করে সেপ দে গুনে দেন,
আচ্ছা কত জান দরকার তোমার?
কত দরকারের মধ্যে দেন, আমরা কত দিয়ে হারবেন হেডি দেন।
আমার টেহা আমি দিব তোমাকে, আমি মাগনা দিতেছি যে তোমার আমি যা মনে দিয়ে দিলাম।
ও কি কাকা ব্যবহার খারাপ করবেন না দেন।
তুমি আইয়া কইছা 5000 টাকা দরকার, এখন কত দরকার সেটা ভালো করে কও না। 10,000 নিবে মাসে?
হ্যাঁ 10,000 নিমু, সুদেই যখন নিমু টাহা তাহলে বেশি হইলেই নিমু।
মাসে 1000 দেন লাগবো, 1000।
ও কি কাকা আপনি পাল্টে গেলেন, আপনি সেই সময় কইলেন 500 করে, এখন আবার 1000 কোন কে?
কে এখন? হ্যাঁ তো 5000-এ 500-র কথা কইছিলাম মাসে।
5000ও 500 দেবো, 10,000ও 500 দেবো, আপনি যদি কোন 20,000 দেবেন হেতাও 500 দেবো। দেন টাকা দেন।
আমি তোমার কই, যদি 10,000 টাকা নেও মাসে তুমি 1000 টাকা দিবে, যদি নেও নেও, না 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 নেও, আমার ব্যবসা হইলো এটা, আমি না করি তো খাই, লক্ষ লক্ষ টাকা মানুষের কাছে দিয়া থুইছি, এত কথা হয় না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেন। ওইসে বুড়া মানুষ এত চাইতেন না, দেন তত্তরি
হ্যাঁ পারে 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে 1000 টাকা সুদের টাকা এক মাসের টাকা রেখে দিলাম।
আগে অগ্রিম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হ্যাঁ বারে বাতারের টেহা না, বোঝো নাই? বাতারের টেহা না, এটা হলো মনে করো কষ্টের টেহা তোমার দিতেছি। 1 2 3 4 5 6 7 8 9, 1000 রেখে দিলাম, যদি সামনের মাসে না দাও গুনা নাও।
এটা হলো
দাঁড়ান কাকু, সরি দাদা, এইটা হোক একটু পাল্টাই দেন।
আবার
এইটা হাটাই দেখেন না কিরম জানি দাগ দাগ ভরে রইছে।
আসলে বরিশালে মহিলা গুলো মানে স্বভাবই খারাপ, এমনকি লাগাই বিয়ে।
ওকে কাকু আপনি ফাউল কথা কন কে?
এই কাকু কাউকে এগুলো দাদা এখন কাউ কাকু, আবার কম পরে কো জামাই।
যা মন চায় হেইয়া ডাকবো, আপনার সমস্যা কি? আপনি বুড়া মানুষ, বুড়া মানুষের নাম থাকবে। একটু পর কাকু ডাকবো, একটু পর আব্বু ডাকবো, একটু পর দাদু ডাকবো, যা মন চায় হেইয়া ডাকবো।
হ্যাঁ তোমার তোমার মানে মুখ চুক্তি যা মন চাই তুমি তাই করবা, তাই না?
দেন হয় হয় দেন টাকা দেন।
দাদা কইলে রে বাবা নলে বাবা না, দাও যাও যাও।
না না দাদা দেন দেন দেন, মোর টাকাটা খুব দরকার, দেন তত্তরি দেন।
হ্যাঁ হ্যাঁ পাল্টাই দিচ্ছি ওটা।
পাল্টাই দিয়েছেন না?
হ্যাঁ দেখো না, এই মাস যাওয়ার আগেই সামনের মাসের 1 তারিখে, আজকে কয় তারিখ?
ঠিক আছে। হ্যাঁ
1 তারিখ, সামনের মাসের 1 তারিখে আবার 1000 টাকা দিয়ে যাবা।
হ্যাঁ। কে টাহাই কি গা কামড়ায়? টাহা 1000 রাখতে দিলেন, আবার 1000 টাকা কিসের জন্য?
আরে শালি, এ মাসেটা দিবা, ওই মাসেটা আবার অগ্রিম দিবা না।
হ্যাঁ হ্যাঁ, টাহা পাবেন মোটে 9000 মিলাইয়া নিয়ে।
এই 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 এই, কে দে তো, কে দাও, কে দাও, কে দাও।
কি হয়েছে? কি হয়েছে? কিসের টাকা দেবো? টাহা এখন মোরাতে আমনে পারলে নিয়ে দেখান।
আমার হাতে তোমার হাতে দেহা বেশি কথা কইলে ঘরে নিয়ে এখন সুদ করে দেবো।
হ্যাঁ
আমি কল এটা মেলা করছি, মাইসের বউ আটকে রেখে তারপর টেহা আদায় করছি।
কেডা? লন আমনে ঘরে লন, দেখি কি রাখার আটকাই রে। লন লন ঘরে লন।
হ্যাঁ ঘরের ভিতরে আটকে দেবো, তোমার জামাইয়ের ফোন দেবো।
কেডা?
আও আও আও,
আড়েন বুড়ো গো।
যাও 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 যাও। শালি শালি আমার বাড়িতে এর খুলবো কে, এর খুলবো কে?
ও দাদা বাচ্চা না আমার বউ আছে।
হ্যাঁ তোমার বউ, এটা তো তোমার বউই বরিশালে না? এই শালি শালি আমারে আমার লোকে জোরাজুরি করতে আরে গোরা কে নিয়ে গেছে?
হ্যাঁ তা করে কে কি তুমি এনে কে?
কাকু মরে আটকাইয়া কুকাম করছে, আর আমার ভূত মোর বাণিজ্য চলছে।
হ্যাঁ এই শালা শালার ফুলা,
আরে আরে দাদা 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 কুকাম করি নাই,
তোর কাছে পাঠাইছি আমি টিহার নিকে, তুই কি করছস? এই বুইলার ফুল ভাইরা,
কি করব? আরে
টাহা তো
তুই এর আগে এলো কুলসুমের মার কাছে 50,000 টাকা নিকে তুই এইটা ওটা করছস, তুই আমার বড় হেডা পাইছস।
কি হইছে?
হাই রে হাই, এই যে তোমার জামা এই বউতে টেহা নিগাইছে, টেহা
এই যে হনো
হস্তা হস্তি করছে, দশা দশি করছে।
নিগাই।
দশা দশি করছে, হাসতে হাসতে করছে, সুম্মাও দিছে, ডাহি কাকু পাবেন না, খারাপ একটা ব্যবহার করছে।
হাই রে হাই, মনে হয় যে বাচ্চাও বেড়ে খাচ্ছ রে জানি। বেড়া বেড়া আমার ভেতরে। তোর সে ভালো ভালো মেয়ে আইয়া আমার কাছে টেহা নিয়ে কোনদিন কলঙ্ক তারা আমার কয় কি কয়, টেহা যে নিলাম আর টেহা দিব না, পর
ওকে আমি কিন্তু
আচ্ছা আমার চোখটা কি কানা?
রাগ করে কইছে তোর আটকে দে।
হ্যাঁ তুমি দেখছো না ইয়ে
আমি তো ঘরে দেখলাম বের শীতল মারা,
ঘরে যে দেখলা শালার সম্বন্ধে, আমি কি তোমার বোনকে ঘরে আসছিলাম? আমি তো বাইরে আসছিলাম।
তুমি ঘরে থেকে বাইরে আটকে রাখলে না?
না না, আমি ঘরে আটকে রেখে তোর জামাইয়ের ফোন তারপরে দেবো।
টাহানেতে আইছি, টাহা তো দেই নাই, ও তারে আমার ইজ্জতের উপরে হামলা করছে।
আরে গরিব মানুষের ইজ্জত
হাই রে হাই, কি এই চিল্লাই না, চিল্লাই না, চিল্লাই না। আমার মা
গরিব
গরিব মানুষের ইজ্জত গেছে রে, ইজ্জত গেছে।
আমার পাই ধরি, পাই ধরি, পাই ধরি, পাই ধরি।
আশেপাশের মানুষ কি সব মরছে নাই?
কোন তোর কোন ভাই জানি লেবার চাকরি করে না? এই যে শালি নাম্বার দে, ফোন দে। আরে আরে আমার বড় সতী তো শেষ, সতী শেষ।
না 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 না, bye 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 bye.
সব শেষ।
আস্তে কথা কও, আমার মান সম্মান থাকবো না।
হ্যাঁ হ্যাঁ কব না ওই সতী তো 2000 না রে।
টেহা দরকার আরো 2000 নিয়ে যাও। হাই রে, খাইলাম না শুইলাম না কলকে। 5000 5000
5000 টাকা বোঝে নাই।
বরিশাইলা সতীত্ব রে, খেতার গাটে সতীত্ব, দামি সতীত্ব খেতা ডেকে রাখে।
5000 5000 টাকা দিই, আমার ইজ্জত করো না।
বানরের বাচ্চা বানর, তুই খেতার কাটি কইলি কি?
ওরে আমার বউ রে,
ওরে আমার ইজ্জত রে।
কাঁদো না, আমি 5000 টাকা দে।
কত আছে পকেটে দেখি।
তুমি টিয়ার চিন্তা করলে, আমার ইজ্জতের চিন্তা করলে না, আমারে মনে হয় হাসপাতালে নিয়ে যাও।
5000 টাকা,
ধরে দেহি টাকা না কত রে।
আরে 5
ধরে তোর কাটিয়া।
আমার তো একটাও নাই,
হ্যাঁ তোর গাইনে না না
টাকা দিছি, টাকা দিছি 10,000, এই 1000, 9000, 9000, 1000 কম দিছি।
একটাও দেয় নাই।
এই যে, এই যে, শোনা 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 শোনা, এই যে তোমার কিছু করিও না, তুমি আমার অপবাদ দিও না। টিয়া এই যে 5000 কইরা নাও।
দাঁড়াও, নারী নির্যাতনের মামলা দিমু।
হায় রে হায়, কার কাছে এই তুমি কি এটা চালাই কি করে তোমার বউ বাড়াইছাও?
কারবো মোবাইল আনছত না?
না
হ্যাঁ মোবাইল আনছ নাই? আপনার মোবাইল দেখো।
আমার মোবাইল আমার নগে,
হ্যাঁ আপনার দেখো,
না না, জায়গা যাই এই মামলা করমু।
আমার আমার নগে।
দেন মোবাইলটা দেন,
নাও
আরে এই এই এটা এটা আপনি ভালো হলো না।
মোবাইলটা দেন।
এই যে মোবাইল,
তুই এখন কহ রে, তুই কহ। হ্যাঁ বলে রে শালি, বইয়া কহ।
এই যে,
আবা এক্সকিউজ মি প্লিজ, আমি খাই খাই টিভি থেকে আইছি।
দাঁড়াও,
হায় রে কি একটা ঝামেলা।
আমারে দেখেন এই বুড়া বেটায় আমারে ক্যামেরা ঘুরাও, বুড়া বেটায় আমারে ধর্ষণ করছে।
হ্যাঁ
হাই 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 খাচ্ছ নি, আমি তো করি নাই।
আমরা দর্শনের মধ্যে কি বিনা আদেশে আইছে না জোর জোর বুক কইছে?
না আইছিলাম কাকু দাদার দাঁড়ে করে টাহা নেওয়ার লইগা, হেই টাহা তো দিল দিলই না, আরো কি কাম কইরাই নইল রে।
হ্যাঁ
হাই রে খাচ্ছ নি, তারপর মান ইজ্জত এই যে আপনি ক্যামেরা,
এটা বিচার কি চান আপনি?
বিচার চাই, আর ফাঁসি,
হ্যাঁ
এই ক্যামেরাটা দূর রাখেন, ইজ্জত যখন মারি নাই তার জন্য আমার নাম হইছে।
ফাঁসি চাই।
গরম
দেখেন ভিডিও কাছে কাকু
ভিডিও কাটছি, এই যে ভিডিও, এই যে
গরম গরম ইজ্জত বাইরে এই
কাকু কাকু, আপু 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 বাঁচাও আমারে।
তুমি কি আমার চিনো ভালো তোমার এটা চিনো একটা জীবন দিয়ে দিন।
আমি কি একটা
আমার স্বামীর শরীরে পাড়ার নাগা শক্তি, তুমি কি মনে করছো আমার স্বামীর লাগে পাইরা উঠবা?
হাই রে হাই রে, আমার 50,000 টাকা নিয়ে গেল রে, আমার 50,000 টাকা। শালার শালি, তুই এইরকম চালাকি করে আমার লোকে এই বাগান টাকা নিলি। আলমারি কোন আর কিছু বাই করি এই টাকা তুলো না বাবার।
কি যে একটা ফাবরের মধ্যে তো পড়ছি না। হ্যাঁ খাবার না ভালো ওরা মাথা ঠিক থাকে না, নে টে পয়সা আপনার কম বিচিয়ে কম ভিজাই না, মাথায় নষ্ট হয়ে শালা পিনিক না করালে তো মাথায় নষ্ট হয়ে যাবো গা।
সখী পুরা বোতল দে আমারে নিশায় ডুবে রয়।
শালা টেহা ছাড়া কি
কি মালখোর কি বাঁচাও
এত ভাই গো, টেহা ছাড়া মাল করি আর কি আর কি টেহাই নাই রে ভাই আজকে, কি যে একটা টেনশনে পড়ছি না।
কে মাল নাই আজকে? হ্যাঁ কি কষ্ট টেহা নাই। এই এর যমুনা নদীর পানি হুকে যাও, মাল খুরের মাল হুকাবো না, টেহা ফুরাবো না।
ও
তোর একটা সুখবর দেই হুন, এঙ্গা কথা বাদ দে।
আমার জন্য কি
ঘটনা হইলো এই যে বাজারে করিম আছে না, করিম সেলুনের কাম করে, সেলুন ওই যে মাথা চুলমুল চাষে।
করিম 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 সাসে সাসে হ্যাঁ
হ্যাঁ বিদেশি একটা ফর্নিয়ার বোতল আনছে, বুঝছাও কি?
কি বোতল?
ফর্নিয়ার বড় বোতল আছে না মতটা, ওই যে লাল কালারের নেলতা নেলতা কালার।
হ্যাঁ হ্যাঁ ওই যে খাসতালে না গেল খেলা,
হ্যাঁ খাইছত না? আইরে নিশা, মালের বোতল এটা বেশ কিনবি নাকি?
খাসতালে না খেলা কয় হাজার টাকা নেবো?
10,000।
আমার কাছে তো টেয়াই নেবেন, টেয়া পাই গো নে
জীবন ভরা তো যে পাহাড়ে পানি খাও বাংলাটা, ফনিয়ারের কিছু বুঝি তুমি বুঝো না। হ্যাঁ বাংলা হইলো তুই কলস খাবা আর ফোনের এক সিপ খাবা হয়ে যাও গা।
তাই নাকি ভাই?
পিনিক
এখন তো টেয়া নেই, আমি দামও কমবি বিলে কি করবো এখন তো আমার বুদ্ধি দশা ভাই।
বেতে গরু বাসন নাই
গরু বাছুর তো নাই, গরু বাছুরও না গিয়ে বেশি হালাইছি, গরু বাছুর পাবো না
আল্লাহ গনার বেচা লাইছে, এই মাল খাই হারবা না, বিদেশি মাল হাতের কাছে এ ফুরাইলে।
ভাই। ভাই ভাই তোমার একটা তোমার দুইটা পায়ে ধরে আবার একটু খাওয়ার ব্যবস্থা করে দেবে গো।
এ রাত মাল ধরিস না। হ্যাঁ ও ওটা তো ভাঙ্গা বোতল, তোমার এক সিপাই না দিলাম মুখে দে।
হাই রে হাই, 10 বছর আগে খাইছিলাম একটু গাইলে বিদেশিতে
আমি খালি বোতলটা সেলু না আতাইছি, দেখ বাসনাটা, খালি বাসনাটা দেখ, বোতলটা সেলু না আতাইছি, দেখ স্যার ফেভারেট ফেভারেট একটা কালার।
খালি। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই তোর পায়ে ধরে ভাই, ভাই আবার কিছু ব্যবস্থা করে দে ভাই রে ভাই।
ওরে আমার চাচা, হ্যাঁ এটা কি কই আনলাম নিশা করে।
ভাই এত সুন্দর বোতল আছে জীবনে কোনদিন খাই নাই গে, 10 বছর আগে গেছিলাম ভাই, তোর দুইটা ঠ্যাং ধরে কই আমার ভাই একটু ব্যবস্থা করে দে।
এনা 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 তোরা একটা বুকতে দে, তোরা তো মালখোর মালখোর মনে করতে এই অনেক কথা, একটু পরে আর এক কথা।
এই এক মহা যদি খাই
নে ভয় এনে ভয় ভালো লাগে কই তে অবশ্য কিছু নাই বেতে।
বাচ্চা নাই কি হ্যাঁ কি বুদ্ধি
এটা বুদ্ধি দে তোরে, ওই যে কালাচান আছে না সুদখোর মধ্যবাড়ির কালা কালা কালাই যে তোরে বাবরি রাখছে, তে পয়সা মেলা তার অভাব নাই বুঝছা।
কালাসান, হ্যাঁ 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 কালা বেড়া বাড়ি আছে। হ্যাঁ
হেনে যে 10,000 টাকা নিয়ে গা।
হেনে যে হেনে টিয়া বেছে তেলি।
হ্যাঁ কালা অবাক করে দিব কি তোমারে? হ্যাঁ হেনে কিছু বন্ধ করে আনবো, তোমার বেতে বউ আছে না?
হ্যাঁ বই তো আমি চালান আছে, তাছাড়া তোর কিছু চালান টালান দেখতেছি না।
ওটাই চালান না, বিদেশি মাল খাবার
একটা ছাগলের বাচ্চা চাল হেটা বেশি, একটা মুরগির বাচ্চা চাল হেটা বেঁচে দিন
খাইছ সেদিন কাউ খাইছ, ছাগলের বাচ্চা বেঁচে খাইছ। ওখান যদি বিদেশিটা খাবার চাও ডাইরেক্ট তোমার বউ নিয়ে বন্ধক রেখে 10,000 টাকা নিয়ে এক মাসের কথা কইয়া মালমূল খাওয়া শেষ হলে টাকা পয়সা হাতে বউ আবার নিয়ে আইও যাও, নইলে বিদেশিটা পাই চালাম আরেকজনের ঠেন। আর জীবনে বিদেশি মালের শোভা দেখবা না।
ভাই তুই একটা টিয়ার ব্যবস্থা করে দে,
ও আরে বউ কি আমার দামি তোর বউ তুই নিয়ে যা বন্ধক থুয়ে গা।
অন্তত তুমি 5-10 হাজার টাকার ব্যবস্থা করে দাও।
কোন দিকে?
বউ দিব আবার আমি চলবো কিভাবে রে?
হল হাল্লা হাল্লা তাহলে মাল খাবে কি ভাই? হাল্লা নিশা করে ই করে না হাল্লা, তোমার বউ দরকার আবার মালেরও দরকার। এই যে হন বউ নিয়ে কালাজানের সঙ্গে টেহাটা নিয়ে আয়গা এক মাসের কথা কইয়া এই একখানি এই মুড়া বোতল, এই মুড়া খালি মালই হেডার বিরতে।
মোড়াবো তো। আচ্ছা ঠিক আছে,
এই যে হন যদি আনার বউ বন্ধক রেখে এ হাফ পরিমাণ একটা চিপস আমারে দিস একটা।
বউ বন্ধক রেখে তো জানি না, এক সিপ তো দূর স্থান, ওই বোতল দিয়ে তোমার পানি তো দিব না।
হ্যাঁ যা তুই খাগা যা।
হালাদানি পানি 10,000 টাকা কত ছিলাম, কত দেবো না আমি 6 মাস পরে জুতো তাকে বেহা খাত বেচা দিবনি,
আল্লাহ আমার ঠেন্টে থাকা না না। এ তুই তোর বউ বেহা খাত বেইছে সেটা আবার ফিরিয়ে আনিস নি, যা পাগলা।
আমার বউ ফেরত দিব কি দেই গা খাবার মতো।
শুনছাও না? ও টাকা আলমারিতে রাখছাও? এদিকে আসো। তুমি লজ্জা পাও কে? আমার সয় সম্পত্তি টাকা পয়সা যা কিছু আছে সব তো তোমার হাতেই দিছি। লক্ষ লক্ষ টাকা আমার কাছে, ব্যাংকে টাকা, ক্ষেত খোলা অভাব নাই। এখন তুমি যে একটা রান্নাবাড়ি করে দেও, আমি যে খাই কি যে একটা শান্তি। হাই রে বই বই রাখেছে গা, এখন তো আমার কেউই নাই, এখন তুমি আমার সঙ্গে সাথী।
ওই বউ রে, ওই বউ, ওই বউ,
এই
ও বিবেক গুরাসকে মাদ্রাসা, এই যে আমার বউটা দিয়ে দেন ভাই,
আরে পর পুরুষের মুখ দেখবো কে আবার কয়। দাঁড়াও, খারাও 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 খারাও, আমি ফকির রে ভিক্ষা দিই না, তুমি খারাও।
খারাপ মুখে। এই যে আমি বউটা দিয়ে গেছি এতদিন, আমার বউটা দিয়ে দেন আজকে।
আরে খারাও তুমি, খারাও খারাও।
খারাপ খারাপ হইতো।
তোমার নকে কন্টাকে এক মাসে, এক মাস তোমার বউ আমি আটকে রাখবো, টাকা 10,000 দিয়ে তোমার বউ ফিরে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
হবাই ওই সেই 7 দিন 10 দিন
কিসের 7 দিন 10 দিন হয়েছে, এক মাসের নাগালি তৈল না।
ওই নাই। টেকো টেকো তো টেক না হলে আমি তোমার বউ দিব।
হ্যাঁ তো জোহারি নেই গে।
হ্যাঁ আমি মইরা যাবো গা, দরকার পড়ে তোমারে 10,000 না আরো 50,000 টাকা দেবো, তুমি ডেলি খেলি মাল খাবা, কিন্তু তোমার বউ দিতাছি না।
এই এলাকার মানুষ দেখে দেখে রাখবেন না, গরিব মানুষ। এই যে গড়িটা রেখে বউটা দিয়ে দেন তাও।
ওই নিশাকুরের বাচ্চা, তুই এই বেড়তে আইছস কে?
এটা 10টা দিন।
তুই যায় মাল খাগা, তোর আত্মা পরান ডুবাইয়া তুই মাল খাগা। তোর মা যদি বাইসে থাকতো হে মারে বেসে তুই টেহা খাইতি, তুই হইলো গাঞ্জা খাইতি, তুই মদ খাইতি, তুই হিরণ খাইতি, তুই বাবা খাইতি, তুই আব্বা খাইতি, তুই বউনি বাড়াইছিস তোর শরম করে না?
এই শালিয়ে না, শালিয়ে তো আসলে বেজায় বসলাম কথা করে। হ্যাঁ জামাই নাকি
100 বার কমু তোর মতো জামাইয়ের সংসার করার ছাইকা এই সমস্ত মানুষের সংসার করা ভালো। যার কাছে বন্ধক দিছস, যার কাছে বন্ধক দিছস আমি তার কাছেই থাকবো।
বউ তারা দুইটা থাকে দুইটা কই তুই আমার বাচ্চা নু,
আমার লাগান জানতে কোনো
আমার বউটা ফিরে দে।
দেখ কি এমন একটা জিনিস খাস তুই,
মেয়ে মানুষের কপালে এরকম নিশাখুর জামাই না জুড়ে।
হ্যাঁ
এই জিনিসের নিকে নিজের কলজার জিনিস বউ। হাই রে হাই, আমার বউটা মরে গেছে, আমি আর দুঃখ বুঝি। এই বউ বন্ধক রেখে তুই মদ খাইলি, তুই কিরম একটা পুরুষ। তোর নাগাল পুরুষের কাছে এই মহিলা যদি না যায় আমি কি জোর করে তোর দেখাবো? তোর টেহা না, তোর দরকার আর 50,000 টেহা দিব, তুই প্রতিদিন খালি মদ খাবি আর নুড়াবি। যা
এই যে মাদ্রাসা আমার বউটা দিয়ে দেন, আমি আর মদ খাবো না।
নিয়ে যা, নিয়ে যা, 10,000 টেহা নিয়ে যা। যাবো না।
আমি কোনো নিশা করে সংসার করবো না। আমার যার কাছে বন্ধক দিছস তার কাছে আমি অনেক সুখে আছি। খাওয়ার কষ্ট না, কাপড় চোপড়ের কষ্ট না, তেল সাবানের কষ্ট না।
বউটা দিয়ে দেন, আপনি কয়ে দিয়ে দেন।
তোর মতো জামাই আমারে কি কইছ যে কিস্তি ওয়ালার কাছে হুইয়া কিস্তি টেহা দিবার, ছি, ঘৃণা করা উচিত।
আর দেখ এই যে
কোন লাগল কই নাই খালি মিছা কথা কয়।
তোর বউ আমার বাড়িতে থুয়ে গেছা, একদিন খালি তার মন পরীক্ষা করে টাকা বগলে থুয়ে আমি হরছিলাম, দিতে টাকাটা সেইভাবে বয়ে রয়েছে।
হ্যাঁ
তার মানে তোর বউ খুব ভালো, তার কাছে এখনো 2, 4, 5 লাখ টাকা তার ওই যে কোষে বান্ধা থুয়ে দেয়।
আসলে আমার বউর ব্যবহার ভালো, কিন্তু আমি তো ভালো না।
তে ভালো না ভালো,
এই যে ভালো হয়েছি কান ধরে করতেছি, আর কোনদিন খাবো না কিছু।
আমি তোর বউরে আমি তোর জোর করে আমি বাড়িতে করে পাড়া হামো না, তুই যদি পারস নিয়ে যা।
10 কথা বেকারে 10 কথা আমার এক কথা, আমি কোনো নিশা করে সংসার করবো না।
দেখ দেখ বউরে কেমন আঘাত দিছে তুই, শালা সুমন্দির শালা জানি কনকার, এমন আঘাত দিছে যে তোর বউ এখন টেহা দিলেও তোর সংসার করবো না।
হ্যাঁ এই যে মাদুর সব কান ধরে করতেছি, আপনি সুদির ব্যবসা করেন ভালো কথা, মাসের বউডো রেখে আর কোনদিন মাসের টেহা দেন না। আর আমি কান ধরে কইতেছি জীবনে কোনদিন আপনারা কেউ বউ টেহার বিনিময়ে বউ মাসের কাছে দিয়া কেউ নিশা পান করেন না, মদ টদ খায়েন না। দেহানি যে নিশার নিকে বউ গেছে গা, বউ পাবো করলে হুন।